হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো আমি এখন আছি শানদারপাড়া ব্রিজত। তো বন্ধুরা, এইখানে একটা হবেন হচ্ছে মেলা। তো চলো তোমাদেরকে নিয়ে যাব আজকে মেলা। তো আমরা ব্রিজের এখন উপরে আছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওটা কাড়ি কাড়ি না দেখি সম্পূর্ণ দেহ। তো চলো আমরা যাবো এখন নিচে, let's go. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা শেষ অবধি ভিডিওটার সাথে থাকবে আর মজা নেবে। তো সামনে দেখতেই পাচ্ছ ম্যাজিক খেলা, তো তোমরা সেই জন্যে আমরা পড়ায় পেলাম। তো তোমরা শেষ অবধি ভিডিওটা থাকবে, আমি বেশি কথা খবর পাইবেন নি। তো ওটা তোমরা বুঝতেই পারছো কত মানুষ আছে এখানে, তো ভয়েসটা ক্লিয়ার আসবেন না, সেই জন্যে বলছি। তো তোমরা ভিডিওর মজা নাও, শেষ অবধি দেখো, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো চলো আর বেশি কথা না কই, এখন জল পড়ি।
মজা মানে
আমার মজা নেই।
বেশি চিংড়ি খালি ক্যামেরা অ্যাঙ্গেল অতি নেই।
আমি
তাহলে ফটো তোলা নাকবো। উঠবি? হ্যাঁ।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দাও ভিডিওটা, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দাও এইরকম ভিডিও সববারে আগে পাওয়ার জন্য।